প্রতিদিনের duty. আসসালামু আলাইকুম ইমরান। তো সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর হচ্ছে চা নাস্তার ব্যবস্থা করতে হয়। তো এই তো চা বানালাম, এরপর রুটি, দেন হচ্ছে এই যে ছেলেকে এখন উঠাবো ঘুম থেকে। মানে এর যে প্রচণ্ড লেভেলের ঘুম, ঘুম সহজে ভাঙতেই চায় না, এই যে দেখেই বোঝা যাচ্ছে। তারপরে একে খাওয়া দিতে হয়, তারপর বিছানা ঝাড় টাড় দিতে হয়, এরপর এক্সট্রা কাজ তো আছেই। তারপর এখন এগুলোকে নিয়ে এখন মাদ্রাসায় যাব। তো এসে দেখি এই যে এর বন্ধুরা খেলাধুলা করছে এখানে। তো মাদ্রাসা শেষে আবার বাড়িতে চলে আসলাম। তারপর এখানে একটু জুস বানালাম, আর আজকের এই ম্যাঙ্গো জুসটা ছিল পোড়া আমের। তো তারপরে এসে একটু রান্না বান্না করলাম। আসলে রান্না বান্নাটা আমি করিনি, আমার বোন করেছিল, আমি জাস্ট ভিডিও করলাম। তো এখানে ছিল পোলাও, তারপর ডিমের কোরমা আর হচ্ছে মাংস। আর এইসব খাবার আইটেমের সাথে ছিল কিছু সালাদ আইটেম। আর এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ নামাজ পড়ে এসেছে, এখন খাবে। এরা খাওয়া দাওয়া করছে আর দুষ্টামি করছে।